বাইক কিনলে আপনার অন্য অন্য বাইক কিনলে আপনার লাইসেন্স ছাড়াও আপনার বাইক কিনতে পারবেন। সো সুজুকি বাইক যদি কিনেন তাহলে অবশ্যই আপনার লাইসেন্স লাগবে। স্পোর্টস বাইকও আছে এখানে, হাজার সিসি, তেরোশো সিসি। বাইক আসছে হলো আলকাসিম থেকে, শুধু সিঙ্গেল এবিএস, মানে সামনে আছে পিছনে এবিএস নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন একটি ভিডিওতে। সো আজকে সুজুকি শোরুমে চলে আসলাম এবং সুজুকি শোরুম থেকে একটি বাইক কেনা হয়েছে ওয়ান ফিফটি। আর এই বাইক আসছে হলো আলকাসিম থেকে, প্রায় আলকাসিম থেকে আগে অর্ডার করে গেছিল, আজকে ডেলিভারি দেওয়ার ডেট। এবং এই ভাই অনেক আগে থেকেই বলতেছিল গাড়ি কেনার জন্য, বা আমার একদম কাছের একটা ভাই, উনি আমার কাছে আমার সাথে যোগাযোগ করে, পরে এই সুজুকি শোরুমের লোকেশন দিয়ে বলি এখানে অর্ডার করার জন্য। অ্যাভেলেবেল ছিল না এই বাইকগুলা, সো অর্ডার করে যাওয়ার পরে আসে, আসার পরে এখন ভাইয়ের আজকে ডেলিভারি দেওয়ার ডেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন?
আমি এসেছি আপনার আলকাসিম রোড থেকে,
মানে আলকাসিম যাওয়ার সময় আপনার এখানে পড়ে আর কি।
মানফোয়া যাওয়ার, হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথে আমার ওই কোম্পানি পড়ে।
আচ্ছা, বাইক কিনে কিরকম লাগতেছে আপনার?
ভাই এই অনুভূতি বলার মতো না, খুব মানে এক্সাইটেড। আর বাইক তো কিনুম এটা অনেকটা স্বপ্ন ছিল, আপনাগুলো দেখছি ব্লগে, তো অনেকটাই স্বপ্ন ছিল বাইক নেওয়ার, তো আলহামদুলিল্লাহ স্বপ্ন পূরণ হইল।
যাই হোক, তারপরে সাবধানে চালাবেন, বাইক কিনছেন সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। সাবধানে চালাবার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আর এটা হলো আপনার একদম জিরো কিলো নতুন কিনা হয়েছে, ব্ল্যাক কালার। আর এবিএস শুধু সিঙ্গেল এবিএস, মানে সামনে আছে পিছনে এবিএস নাই। ওয়ান ফিফটির মধ্যে সামনে এবিএস থাকে, পিছনে থাকে না। আর টু ফিফটির মধ্যে আপনার ডবল এবিএস থাকে। আর এই বাইকটা নিতে কত রিয়াল খরচ হয়েছে আপনার?
আমার আপনার খরচ হয়েছে আট হাজার দুইশো টাকা নিচে বাইকের, আর ইস্তামারা হলো আলাদা, ওইটা নিচে আপনার চারশো রিয়াল
হুম, আর ইন্স্যুরেন্স টোটাল কত গেছে?
ইন্স্যুরেন্স। হ্যাঁ, গাড়ির টোটাল গেছে আপনার আট হাজার আটশো, আট হাজার আটশো
আট হাজার আটশো রিয়াল গেছে এই গাড়িটা কিনতে, সৌদি আরবের রিয়ালে। সো বাংলা টাকায় কত আসে এটা ভিডিওর নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এই যে এটা হলো সুজুকি শোরুম। আর এখন এই বাইকটা নিয়ে উনি ওনার আলকাসিম রোডে যেখানে থাকে প্রায় দুই তিনশো কিলো এখন রাইড করে ওইখানে চলে যাবে।
প্রায়।
সো ওনার জন্য দোয়া করবেন। এবং যারা সুজুকি বাইক কিনতে চান তাদের প্রথম যে ইয়াটা লাগবে লাইসেন্স। লাইসেন্সটা লাইসেন্স ছাড়া করলে আপনারা সুজুকি বাইক কিনতে পারবেন না। আপনি তো লাইসেন্স করে তারপর
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমি লাইসেন্স করছি, লাইসেন্স করার প্রায় তিন চার মাস পর আমি বাইকের জন্য প্রস্তুতি নিয়েছি।
লাইসেন্স কোন জায়গা থেকে করছিলেন?
আমি করছি ওই জায়গা থেকে, আমাদের যে কোম্পানি রাজশাহী পাশে ওইখানে তাল্লা আছে, ওইখান থেকে।
আচ্ছা, ওইখানেই তাল্লা আছে নাকি? আচ্ছা, যাই হোক, সুজুকি বাইক কিনলে আপনি অন্য অন্য বাইক কিনলে আপনার লাইসেন্স ছাড়াও আপনার বাইক কিনতে পারবেন। সো সুজুকি বাইক যদি কিনেন তাহলে অবশ্যই আপনার লাইসেন্স লাগবে, কেননা লাইসেন্স ছাড়া তারা গাড়ি বিক্রি করবে না। এবং নাম্বার প্লেট হইলে তারপরে আপনার ডেলিভারি দিবে। যেমন আজকে এক সপ্তাহ আগে টাকা জমা দিয়ে গেছিল, তারপর এস্তেমারা বা নাম্বার প্লেট, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো আসার পরে গাড়ি রেডি করে তারপর ফোন দেয় আসার জন্য। সুজুকি বাইক নিতে চান আগে লাইসেন্স করবেন, তারপর আপনারা সুজুকি বাইক কেনার জন্য আসবেন। স্পোর্টস বাইকও আছে এখানে, হাজার সিসি, তেরোশো সিসি, ওয়ান ফিফটি আছে এখানে। সো এই বাইকগুলো আসলে, এই বাইকগুলো যদি দেখাই, এটার প্রাইস ছিল আপনার ওয়ান ফিফটি দুই হাজার চব্বিশ মডেলের আট হাজার সাতশো চৌষট্টি এই বাইকটার দাম। আর নেকেট ভার্সনটা একটু কম, আট হাজার দুইশো রিয়াল।
আট হাজার।
ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।